উপস্থাপনা আমরা দেখে নেব আমাদের পরবর্তী শিল্পী তথা আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন পড়ুয়া রুদ্রের কাছ থেকে। আমরা দেখে নেব ওনার কিছু মূল্যবান অভিনয়। রুদ্র, তুমি মঞ্চে এসো।
ওরা শয়তান, ওরা নরকের কীট, ওরা গ্রাম বাংলার কাল কেউটে, ওদের নিঃশ্বাসে বিষ রয়েছে। তাই তো আমার ফুলের মতো মেয়েটিকে পাপড়ির মতো ছিঁড়ে ফেলে দিয়েছে। শয়তান জানোয়ারের দল আমার ভালোবাসার পাপড়িগুলোকে একটি একটি করে ছিঁড়ে ফেলে দিয়েছে। আর আমি সেদিন থেকেই এই প্যার মহব্বতের কথা মাথায় শুনলে আমার মাথা গরম হয়ে যায়, আর আমি আকাশ ফাটিয়ে চিৎকার করে বলি, मोहब्बत झूठा, प्यार झूठा, इस दुनिया में सब कुछ झूठा।